আমার কালাম সাহেবের একটা ধানের শীষ মার্কায় ভোট দিবেন। উনি একে একে তিনবার নির্বাচন করছে, তিনবার পাশ করছে এবং বিপুল ভোটে পাশ করছে। খুবই ভালো মানুষ, সে দুর্নীতি নাই, কোনো বিশৃঙ্খলা কোনো কাজে নাই। হ্যাঁ, বিপুল ভোটে তারে জয়যুক্ত করবেন। আপনারা সবাই সকাল সকাল যে ভোট দিয়ে আসবেন। একটা ধানের শীষ মার্কায় কালাম সাহেবের ভোট দিবেন। খালেদা জিয়ার মার্কা, জিয়াউর রহমানের মার্কা। ভাই, আমার কালাম সাহেবের একটা ধানের শীষ মার্কায় ভোট দিবেন। খালেদা জিয়ার মার্কা এবং জিয়াউর রহমানের মার্কা, তারেক জিয়ার মনোনীত প্রার্থী কালাম সাহেব, ওনারে একটা ভোট দিতে যাবেন আপনারা। আবার ধানের শীষ মার্কা একটা ভোট দিবেন দয়া করে আপনারা। খালেদা জিয়ার প্রার্থী এবং এই মার্কাটা জিয়াউর রহমান সাহেবের, ধানের শীষ মার্কাটা ভোট দিয়েন। কালাম সাহেব তিন তিনবারের এমপি ছিলেন আপনারা। এই মাঝের বাজার থেকে ধরে পতেঙ্গার মোড় পর্যন্ত আমরা আজকে গণসংযোগ করেছি এইচ কে আনোয়ার প্রধানের নেতৃত্বে, এইচ এম আনোয়ার প্রধানের নেতৃত্বে এবং সব ভাই বেড়াদার সবাই নিয়ে আমরা গণসংযোগ এসেছি কালাম সাহেবের ধানের শীষ মার্কা একটা ভোট চাইতে। কালাম সাহেব একটা কেন ভোট দিব? কালাম সাহেবের লোক খুব একটা ভালো মানুষ। উনি একে একে তিনবারের নির্বাচন করছে, তিনবার বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে এবং খালেদা জিয়ার মনোনীত প্রার্থী ছিলেন সে। আপনারা দেখছেন বহুত লোকজন তারে এই করার জন্য চেষ্টা করছে, কিন্তু খালেদা জিয়া তারই নমিনেশন দিত। একে একে সে অনেক ভোটে পাশ করছে এবং খুব ভালো মানুষ, তার ভিতরে কোনো দুর্নীতির কোনো চিহ্ন নাই। এই জন্য তারে ধানের শীষ মার্কা তারে কালাম সাহেবের একটা ভোট দিবে। এদিন থেকে এই ধানের শীষ মার্কা প্রতীকটা কালাম সাহেবকে দিয়েছে, ওদিন থেকেই আমরা প্রচারণা শুরু করে দিছি এবং 10 তারিখ পর্যন্ত আমরা জানি 10 কিংবা 11 তারিখ পর্যন্ত নির্বাচনী প্রচারণা চলবে। ওই দিন পর্যন্ত, শেষ দিন পর্যন্ত আমরা এই প্রচারণাটা চালিয়ে যাব। মানুষের ঘরে ঘরে যাব, মহিলাদের কাছে যাব, সব মা বোনদের সবাইকে বোঝাবো। এই জন্য আমরা ধানের শীষ মার্কাটা তাদের হাতে পৌঁছায় দিব। তারেক জিয়ার 31 দফা পৌঁছে দেওয়ার দায়িত্বটা যেমন আমাদের ছিল, খালেদা জিয়ার এবং তারেক জিয়ার মার্কা সবার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা সেই দায়িত্ব আনার প্রধানের নেতৃত্বে আমরা নিয়েছি হাতে, এই মাসের ঘরে ঘরে যাচ্ছি আমরা।
আমরা সবাই আনোয়ার প্রধানের নেতৃত্বে বিএনপির ধানের শীষ মার্কা প্রচারণায় আমরা ঘরে ঘরে যাচ্ছি, সবার কাছে ভোটের কামনা করছি। 12 তারিখ সারাদিন যেন সবাই ধানের শীষে ভোট দেয়।
আনোয়ার ভাইয়ের নির্দেশে আমাদের একটা ঈদের আনন্দ পাইছি, মানুষ স্বাধীন পেয়েছে, মানুষ এই দেশের মানুষ একটা জুলুম জুলুম স্বাধীন পেয়েছে যে 12 তারিখে নির্বাচন করতে পারতাছি। এটা আমরা আর এই ধানের শীষের প্রতীক নিয়ে আমরা 12 তারিখে বিজয় ইনশাআল্লাহ হবো ইনশাআল্লাহ। আর তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে। এই দেশের মানুষের জুলুম অত্যাচারের থেকে মানুষ মুক্তি পেয়েছে, মানুষ শুকরিয়া আদায় করতেছে। আর 12 তারিখের পর আমরা শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ, আমরা বিজয় লাভ করবো।